বন্ধুরা, আমি আর আমার ভাই বেরিয়ে গেছিলাম আজকে ভাইরাল তালতলায়। আর তালতলায় যেই দিদিটার সাথে দেখা হয়ে গেল ফেমাস। আমরা এবার বনগাঁ থেকে রানাঘাট লোকাল ধরবো। রানাঘাট লোকাল ধরা হয়ে গেছে। আর ট্রেনটা তো ছেড়ে দিয়েছে, 2টো বেজে 15 মিনিটে ট্রেনটা ছাড়লো। আর আমরা দেখতে পাচ্ছ এখন আমরা যাচ্ছি। আর আজকের ওয়েদারটা খুব সুন্দর আছে। আর অনেক কোনোদিনও তো যাইনি এই জায়গায়, তার জন্য একটা ভিডিও বানাতে যাচ্ছি এখানে, লং ভিডিও। আর ভিডিওটা কেমন হচ্ছে কমেন্ট করবে আপনারা।
তোর কথা মতন বন্ধ করবো নাকি?
ট্রেনটা তো ছেড়ে দিল, রানাঘাট লোকাল ছেড়ে আমরা চলে যাচ্ছি। এবার ওই লাইনটা যাচ্ছি শিয়ালদার দিকে, আর এটা যাচ্ছে রানাঘাটে। আর আমরা যাব তিনটে স্ট্যান্ড পরেই আমরা নামবো, স্ট্যান্ড পরেই নামবো আমরা। আর আমরা যাচ্ছি মাঝে গ্রাম, ওখানে পুরো দেখবে। আর চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে অবশ্যই, এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। তা আমরা আবার অটো ধরে নিলাম এখান থেকে মাঝে গ্রামে নেবে।
দেখো বন্ধুরা, সেই ভাইরাল তালতলায় আমরা যাচ্ছি, আর 5 মিনিট মতো লাগবে।
আর
ভিডিওটা পুরো দেখতে থাকবে।
বললাম কাকা একটু তাড়াতাড়ি চলো, একটু জোরে চলো, আর এখন তো লেট হয়ে যাচ্ছে অনেক। আর দুপুরবেলা গেলে লোক হয় না অতটা, এটা শুনেছি।
দেখো বন্ধুরা, ওই যে সামনে দেখা যাচ্ছে তালতলা, মাঠটা পার করলেই এসে যাবো আমরা, আর বেশি দূর নাই, আর 2 মিনিট মতো লাগবে। দেখো একদম কাছে এসে গেছি, আর বেশি দূর বাকি নেই। সুন্দর একটা জায়গা, ওই যে দেখা যাচ্ছে তালতলা, দেখুন।
ওরা যেতে মাত্র আর 2 মিনিট লাগবে, প্রায় এসে গেছি আমরা।
দেখো বন্ধু, খুব সুন্দর একটা দৃশ্য।
ওই দেখা যাচ্ছে আগে তালতলা, ভাইরাল সেই তালতলা দেখা যাচ্ছে, ফেমাস তালতলা।
আর আমরা এসে গেছি এখন এই যে এই মুহূর্তে। হুম, আর একটু আগে চলো। দেখো বন্ধুরা, এসে গেলাম পুরো এই ভাইরাল তালতলা এসে গেছি। হ্যালো বন্ধুরা, খুব সুন্দর একটা জায়গা দেখুন, আর আপনাদের খুব ভালো লাগবে। আর আজকের ভিডিওটা এখানে, আর এই মুহূর্তে এই যে এই জায়গাটা, আর এই যে আমি আর আমার ভাই চলে এসেছিলাম। এই যে আমার ভাই মারছে।
পরে মারছি, দাঁড়ান।
সেই মানে এখন ওই সকালে এইটুকু যা, এইটুকু ফেমাস, এইটুকু।
এইটুকু জায়গাটাই এত,
বিকেলে যাবেন, ঠিক আছে,
এইটুকু জায়গাটাই এত
ফেমাস।